বচ্চন পরিবারে অশান্তির গুঞ্জন বহুদিনকার ঘটনা। শোনা যাচ্ছে বিচ্ছেদের পথে হাঁটছেন ঐশ্বরিয়া রায় ও অভিষেক বচ্চন। অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে সেই গুঞ্জন আরও তীব্র হয়েছে। বিয়ে বাড়িতে আলাদা করে মেয়ে আরাধ্যাকে নিয়ে ক্যামেরার সামনে পোজ দেন ঐশ্বরিয়া। বচ্চন পরিবার ছবি তোলে আলাদাভাবে, তবে অনুষ্ঠানে পাশাপাশি বসেছিলেন ঐশ্বরিয়া অভিষেক, পাশে ছিল মেয়ে আরাধ্যা বচ্চনও। তবে সম্প্রতি অভিষেকের একটি পোস্টকে ঘিরে সন্দেহ আরও ঘনীভূত হয়েছে। সামাজিক মাধ্যমে হিনা খন্ডেলওয়াল নামের এক তরুণী ভারতীয় দম্পতিদের মধ্যে বিচ্ছেদের প্রবণতা কিভাবে বাড়ছে সেটি নিয়ে একটি পোস্ট করেন। লিখেছেন, ভালোবাসাই যখন কঠিন হয়ে ওঠে, দীর্ঘকাল বিবাহিত জীবনযাপন করা দম্পতিরাও তখন বিচ্ছেদের পথে হাঁটেন। কি এমন ঘটে যার জন্য এত বছরের বৈবাহিক জীবনে ইতি টানতে হয়? কিভাবে দিন দিন বিবাহ বিচ্ছেদের হার বাড়ছে, তারও বিস্তারিত বর্ণনা আছে পোস্টে। সেখানে বলা হয়েছে, বিবাহ বিচ্ছেদ মোটেও সহজ বিষয় নয়। সেই পোস্টে লাইক দিয়েছেন স্বয়ং অভিষেক বচ্চন। এরপরে নেটিজেনরা হামলে পড়েন। প্রশ্ন ওঠে, সত্যি কি বিচ্ছেদের পথে হাঁটছেন ঐশ্বরিয়া অভিষেক?